মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। তারপর ওই হারামখোর মৌলবীরা এদের মেয়েদিকে বাধা দেয় না, এদের সমাজকে বাধা দেয় না যে মাজারে যাওয়া হারাম, মাজারে যেও না, মাজারে সিজদা দেওয়া হারাম। আর আল্লাহর কৃপায় আপনি মাথায় রাখবেন, আল্লাহ আপনাকে এমন একটা সহি আকীদা দান করেছে, সহি হাদিসের ওপরে আপনি এমন ভাবে চলছেন যে আপনার বউ বিটি মাজারে চাই না, আমাদের বউ বিটিরা মাজারে চাই না, আমাদের মেয়েদিকে মাজারে যেতে হয় না। আর তোমাদের বউ বিটি মাজারে না গেলে ছেলে হয় না। আমি বললি খারাপ মৌলবি। হুজুর বলছে, হে মায়েরা, যাদের বাচ্চা হচ্ছে না, পাথর চাপড়িতে 3 দিন শুবেন, ছেলে হয়ে যাবে। যা বুঝে করে না। আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়, আর হুজুর বলছে পাথর চাপড়িতে 3 দিন শুবি ছেলে হবে। পাথর চাপড়িতে শুলে কি করে ছেলে হবে? দুঃখের কথা, বেদনার কথা। ইমানদারির সঙ্গে বলুন, আমাদের মধ্যে কোন স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যেতে পায়? শুধু আমরা নয়, আহলে হাদিস বলুন, দেওবন্দি বলুন, বেরেলি বলুন, ফুরফুরা বলুন, যতগুলো দল আছে কোন দলই এখতিয়ার দেয় না যে স্বামী মরে গেলে স্ত্রী কবরস্থানে যাবে, বাপ মরে গেলে বিটি কবরস্থানে যেতে পাবে। তাইলে ইয়াসিন মারা গেছে, আমার কবরে তোমার বউ কি করে যাবে? যেতে পাবে না। আজিব লাগে, দুঃখ লাগে। ওই জন্য আমি বলে যাচ্ছি, শিরক থেকে সবাই নিজেদিকে বাঁচাবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। খাস করে মায়ের দিকে বলছি, আপনার বাচ্চা হচ্ছে না, আপনি আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ আমাকে নেক সোয়ালে আওলাদ দান করো। প্রত্যেক দিন নামাজের পাটিটা কাতুন, দেনেওয়ালা আল্লাহ, লেনেওয়ালা আল্লাহ, সমস্ত কিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। জীবনে কোনোদিন আপনি এটা বলবেন না যে হুজুর আমি দান বাবার মাজারে মেলাতে যাই, খালি কেনাকাটা করে পালিয়ে আসি, আমি একবার দেখতে যাই, আমি ওখানে সিজদা দিই না, আমি ওখানে ঢুকি না, আমি ওখানে যাই না। আপনি যাওয়া মানেই সাপোর্ট করা, আপনি যাওয়া মানেই আপনার শিরকে লিপ্ত হওয়া। যেতে পাবেন না, ওই জায়গায় যাবেন না। আমার বন্ধুগণ, দুঃখ লাগে, ঝাড়খণ্ডের একটা মুফতি আছে জাহাঙ্গীর নাম, প্রতিনিয়ত আমাকে গাল দেয়। তিনজনের নাম তার মুখে আছে, ইয়াসিন, মুমতাজুল আর রাহুল বিরাদার। এই তিনজনকে সবসময় প্রতিনিয়ত গাল দেয় সে প্রতি জলসায়। দুঃখের বিষয়, এই মুফতি জাহাঙ্গীর, এনাকে বলবো, ভাই আপনি অত বড় বড় কথা বলেন না, আগে প্রমাণ দেন, দলিল দেন। আমি একটা জলসায় বলেছি বীরভূমের, মাজারে মুরগি মান্যত, সকলে বলুন মান্যত কার নামে হয়? আল্লাহর নামে। আল্লাহ ছাড়া কারোর নামে মান্যত করা চলবে না। আপনি মান্যত করতে পারেন, আল্লাহ আমার যদি একটা নেক সহলে আওলাদ হয়, আমি গ্রামের মানুষকে একটা গরু আল্লাহর রাস্তায় কুরবানি করে খানা খাওয়াবো, জায়েজ আছে, অসুবিধা নেই। আল্লাহ আমার যদি ছেলে মাধ্যমিকে ফার্স্ট হয়, আমি মসজিদে যত মুসল্লি থাকবে তাদেরকে আমি আল্লাহর ওয়াস্তে মিষ্টি খাওয়াবো, জায়েজ আছে। আমার ছেলে মাধ্যমিকে ফার্স্ট হলে আমি আল্লাহর রাস্তায় একটা কোরআন শরীফ দান করব, জায়েজ আছে। কিন্তু কেউ যদি বলে আল্লাহ আমার ছেলে হচ্ছে না, ছেলে যদি হয় পাথর চাপড়িতে ছাগল দেবো, অমুক জায়গায় মুরগি দেবো, অমুক বাবার নামে মুরগি দেবো, সারাসার হারাম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আমার বন্ধুগণ, ওই মানার কি জাহিলে মুরাক্কাব মুফতি বলছে মাজারে মুরগিটা নিয়ে যাওয়া হয়, কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেই জব করা হয়। আচ্ছা বলুন তো, আমাদের বাড়িতে কুটুম আসে না আসে না? আজকে আমি দেখলাম আমাকে দেশি মুরগি দিয়েছিল, তাইলে দেশি মুরগিটা জবাই করেছে, করেছে না করেনি? কোথায় করেছে? দান বাবার মাজারে? আপনাদের এখানে কবরস্থানে? আমাদের বাড়িতে কুটুম এলে আমরা বাড়িতে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে নিই, ঠিক কিনা কথা বলে? আমাদেরকে কোনো জায়গায় যেতে হয় না। তাহলে একটা ও বলছে মাজারে শুধু আল্লাহ আকবার 1000 বার বলে, ওখানে হারাম শব্দটা এসছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে। চলুন আপনাদেরকে একটা সূক্ষ্মভাবে জিনিস বুঝাই, সূক্ষ্মভাবে। সেটা হচ্ছে যে এই আল্লাহ ব্যতীত, আল্লাহ কোরআনে বলেছেন প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, যেটা আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ হবে, 1000 বার বিসমিল্লাহ বলে জবহ করলেও এটা বৈধ নয়। আমার বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করছি সবাই নিয়ত করুন, আমরা শিরক থেকে বাঁচব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কি আছে? আপনাদেরকে অনুরোধ করছি শিরক থেকে বাঁচবেন, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। এই মাজারের অনুষ্ঠানে কেউ যাবেন? যাবেন না। চ্যাংড়া ছেলেদিকে বলছি বাইক নিয়ে ছুটো না, জাহান্নামটা কাছে করে নেবে তুমি। আমাদের অনেক চ্যাংড়া ছেলে ছুটে চলে যায়, কেন? তারা কিন্তু মাজারে যায় না, তাদের উদ্দেশ্য আবার আলাদা। তারা কি মেয়েদিকে ধাক্কা, মেয়েদিকে ধাক্কা দিতে যায়। কি প্রশ্ন করলে? ওয়াকফ সম্পত্তি, আমি এখনই মোবাইলে দেখছিলাম 3 মাস সময় বাড়িয়েছে। যাই হোক, আপনাদেরকে একটা কথা বলি, মসজিদ মাদ্রাসা যা আছে, যাদের ওয়াকফ পোর্টাল এখনো হয়নি করেলেন। সম্পত্তি হচ্ছে আল্লাহর, ওয়াকফ সম্পত্তি কার? আল্লাহর। আমরা দিয়েছি আল্লাহর রাস্তায়, সম্পত্তি আল্লাহর, মৌলভী সাহেবের ব্যক্তিগত নয়, ইমামের ব্যক্তিগত নয়, মোতোয়াল্লির ব্যক্তিগত নয়, আল্লাহর সম্পত্তি। এখন ওই সম্পত্তির ওপরে সরকারের চোখ পড়ার আলাদা কারণ আছে। কেন? ভারতের 3টে বৃহত্তম সম্পত্তি, এক হচ্ছে ডিফেন্সের, দুই হচ্ছে ওয়াকফ, আর 3 নম্বরটা হচ্ছে কিসের?
Rail rail.
Rail. এই তিনটে, রেলের সব থেকে বেশি, তারপরে আপনার দ্বিতীয় নম্বরে ডিফেন্স, তৃতীয় নম্বরে ওয়াকফ সম্পত্তি। সরকার ভাবছে এদের এত সম্পত্তি, মালগুলো আমার হলে কেমন হয়। যেমন আম্বানির যে বাড়িটা, ওটা ওয়াকফ স্টেটের ওপরে আছে, মাত্র 50 কোটি টাকা দিয়ে কিনে বাড়ি করে নিয়েছে। আজকে ওই জায়গার বাজার মূল্য কমপক্ষে 1500 কোটি টাকা। ওই জায়গাটা যেখানে বাড়ি করেছে 1500 কোটি টাকা মূল্য, 2 নম্বরই করে 50 কোটি টাকায় কিনে বাড়ি করে নিয়েছে। এরকম অনেক ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে আছে। আমি বলবো, যদি আপনার বাপ আপনার মসজিদে জমি দিয়ে থাকে, আপনার দাদু জায়গা আপনাদের নামে হয়ে থাকে, অনেকজন করছে কি কায়দা, যখন রেজিস্ট্রারি হয় নাই মালটা আমি আর দেবো না। কথা বুঝতে পারছেন? জমিটার দাম বেড়ে গেছে, জমিটার দাম ছিল 1 লাখ, এখন সেই জমির দাম 50 লাখ। সে দেখলে রেজিস্ট্রারি যখন হয় না আমি দেবই না। এরকম ঘটনা ঘটেছে। আমি বলবো না, একটা মাদ্রাসায় তার দাদু 10 কাঠা জায়গা দিয়েছে, তার দাদি দিয়ে গেছে 10 কাঠা জায়গা, তার বাপ চিরজীবন ধান দিয়ে এসছে। যখনই জমির দামটা বেড়ে গেছে, তার পুতা বলছে দেবো না, নাই জমি নাই, অথচ তার বাপ ধান দিয়ে এসছে 10 কাঠা জমির। এখন সেই 10 কাঠা জমির দাম 10 লাখ, দিবে না আর। কিন্তু আপনি বলুন তো, কিয়ামতের দিনে ফেরত দিতে হবে না হবে না? আল্লাহর সম্পত্তি, যাবেন কোথায়? দ্বিতীয় নম্বর, লাস্ট কথা বলছি, শুধু হারাম ওই মাজার নয়, এই আমাকে প্রশ্ন করেছে, ঈদ উপলক্ষে সংস্কৃতি অনুষ্ঠান, সংস্কৃতি অনুষ্ঠান ঈদ উপলক্ষে কোথায় পেলেন, কে বলল? আমাদের দেশে তো ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স, ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা, এই হারাম কাজ কোথা থেকে পেলেন? যদি মনে হয় যে ইসলামিক কোনো আলোচনা শুনবো, মৌলভী সাহেব ভালো আলেম ডেকেলেন, মসজিদের ভেতরে আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা মগরবের পরে একটু নসিহাত শুনেলেন যে ঈদ খুশি কাকে বলে। আমাদের দেশে খুশি মানে কি আন্ডারপ্যান্ট পরে নাচো, তাই না? ড্যান্স করো, এটার নাম খুশি নয়। ঈদ উপলক্ষে সংস্কৃতি অনুষ্ঠান জায়েজ নেই, ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স জায়েজ নেই, ঈদ উপলক্ষে ক্রিকেট খেলা, ঈদ উপলক্ষে টুর্নামেন্ট, ঈদ উপলক্ষে এগুলো ইসলামী শরিয়ায় জায়েজ নেই। যদি বলেন ঈদ উপলক্ষে জলসা, জলসা আবার ঈদ উপলক্ষে কি? ঈদ উপলক্ষে জলসা নয়, জলসা হচ্ছে সিরাতুন নবীর, নবীর সিরাত বায়ান হবে, সুরাত বায়ান হবে, আদর্শ, ইসলামের আদর্শ বায়ান হবে। জলসা আপনি যে কোনো সময় করতে পারেন। ওই জন্যে সকলকে অনুরোধ করব, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করেলেন। আল্লাহ আমার মা বোন সকলকে শিরক আর বেদাত থেকে বাঁচাক, হেফাজত করুক, বদ্দিনী থেকে হেফাজত করুক। যে ভাইয়েরা জলসা দিয়েছে অনুরোধ করব, এখন দুঃখ কোথায় জানেন? দুঃখ একটা, যে আমাদের দেশে 100টা জলসা কমিটির মধ্যে 90টা জলসার কমিটি বেনামাজি। আমি বললেই খারাপ, কিন্তু আমি বাস্তব চিত্র বলছি। জলসা দিলে হবে না, তোমরা নিয়ত করে নাও কাল থেকে নামাজ কাজা করব না। সবাই হাত তুলে বলুন, তার ফজর থেকে নামাজ কাজা হবে না ইনশাল্লাহ। হাত তুলে জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের বর্ধমান জেলার লোক ভয়ে ইনশাল্লাহ বলে না, যদি ফেরে পড়ে যায় কাল থেকে পড়তেই হবে, ইনশাল্লাহ বলবি না, খালি হাতটা তুলে দে নাকি না। আপনি পড়বেন, হিদায়েতের মালিক আল্লাহ, আপনি উপকারিত হবেন। আমি পড়বো, আমি উপকারিত। যে ভালো কাজ করবে আল্লাহ পুরস্কার করবে, খারাপ কাজ করলে তিরস্কার। ওই জন্যে যারা জালসা দিয়েছেন আল্লাহ তাদের নেক উদ্দেশ্যকে পূরণ করুক, আল্লাহ কামিয়াবি দান করুক, আজকের জালসাকে কবুল করুক। জালসা আপনার সেক্রেটারি কেসিয়ার যারা আছে আল্লাহ কবুল করুক। এই জালসার সভাপতি সাহেব, যত বক্তা যারা আমরা এসছি, মৌলবি আলেম উলামা, বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আল্লাহ কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। লাস্টে একটা কথা খালি বলবো যে আপনারা দোয়া রাখবেন, আমি একটা খুব বড় মেয়েদের মাদ্রাসা করছি, বারাজ মোড় থেকে ঢুকে জাগুলিপাড়া মোড়ে একটা মাদ্রাসা হচ্ছে, নার্সারি স্কুল থেকে একবারই আপনার মলনা পাস ক্লাস 10 আর এইদিকে মলনা পাস পর্যন্ত থাকবে। কাজ শুরু হয়ে গেছে, দোয়া রাখবেন আল্লাহ যেন কামিয়াবি দেয়। আর একটা মাদ্রাসা গলসি বাজারে আমার করার ইচ্ছা আছে, জায়গা দেখাশোনা চলছে, সেটা একমাত্র 7 বছরের ছেলে লুবো।